নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল অর্থাৎ বড়বাজার সিসি কালী পূজা কমিটির পক্ষ থেকে উত্তর কলকাতার জয়েন্ট বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং এবং শক্তি প্রতাপ সিংয়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরেও বাচ্চাদের একটি বসে আঁকো প্রতিযোগিতা করেছিলেন এবং ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন বাংলার হৃদয় মমতা অভিষেকের সমস্ত একনিষ্ঠ সৈনিকেরা এবং দুধে রাজনীতিবিদরা, মন্ত্রী থেকে আরম্ভ করে কাউন্সিলর কে না কে সেখানে উপস্থিত ছিলেন। শশী পাঁজা থেকে আরম্ভ করে কুণাল ঘোষ, প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি থেকে আরম্ভ করে বাংলার হৃদয় মমতা অভিষেকের সমস্ত একনিষ্ঠ সৈনিকেরা মঞ্চ আলোকিত করেছিলেন। যেভাবে ওনারা উপস্থিত হয়েছিলেন, শুধু লিট্টি চোখা করে থেমে থাকেন না, মানুষের পাশে থেকে প্রতিনিয়ত প্রতিদিন উনি জনসংযোগ বাড়িয়ে চলেন। তার নাম হলো কৃষ্ণ প্রতাপ সিং এবং শক্তি প্রতাপ সিং। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দেন, অর্থাৎ মানুষের পাশে থেকে কাজ করার নির্দেশ দেন, তা কোনো খামতি রাখেন না কৃষ্ণ প্রতাপ সিং। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মানুষকে যেভাবে ওনারা সম্মানিত করছেন, মন্ত্রী শশী পাঁজা থেকে আরম্ভ করে কুণাল ঘোষ থেকে আরম্ভ করে সঞ্জয় বক্সি, যেন চাঁদের হাট বসেছিল। দু হাজার ছাব্বিশের আগে ব্যাটিং শুরু হয়ে গেল এখান থেকেই, বড়বাজার পোস্তা থেকে। দু হাজার ছাব্বিশে একদম বিরোধীদেরকে একদম বিসর্জন দিয়ে দেবেন। তাই নজর রাখুন সেই দিকে। কি জানালেন শশী পাঁজা থেকে আরম্ভ করে কুণাল ঘোষ, শুনতে থাকুন।
ফ্রি হেলথ ক্যাম্প হচ্ছে, কি বলবেন আজকে?
খুব সুন্দর। প্রথমত স্বাস্থ্য পরীক্ষা শিবির রোববার সকলে সকালে, এটা অত্যন্ত কার্যকরী এবং খুবই উপকারিতা থাকে, কারণ যে কোনো মানুষ নানান ওষুধও খায়, সুগারের ওষুধ খায়, একবার দেখে নিলাম সুগার কেমন আছে, ব্লাড প্রেশার ওষুধ খায়, ব্লাড প্রেশার কেমন আছে, কিংবা নতুনভাবে দেখাতে চাইছে দেখিয়ে নিল, এটাও যেমন খুবই গুরুত্বপূর্ণ। ঠিক তার সাথে সাথে বসে আঁকো প্রতিযোগিতা মানে বাচ্চাদের আনন্দ দেয়া, একটা সুন্দর আমেজ, বাচ্চারা এই স্বাধীনতাই চাই, স্বাধীনভাবে তারা বড় হোক, ভালো থাকুক। এই পুরো প্রয়াসটার মধ্যে এত পজিটিভিটি আছে, আমরা সকলে এসেছি। ভালো, এই বড়বাজার সার্বজনীন কালী পুজোও যেমন খুব ভালোভাবে হয়, কৃষ্ণদা যেমন লিট্টি চোখাও খুব এত ভালোভাবে করে, শক্তি প্রতাপও যেমন সুন্দরভাবে একটা অর্গানাইজার হয়েছে, সবাই আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই।
এত সুন্দর বসে আঁকো প্রতিযোগিতা, দেখুন বড়দের নিয়ে প্রোগ্রাম অনেক হয়, এমনি পলিটিক্যাল প্রোগ্রাম হয়, নন পলিটিক্যাল প্রোগ্রাম হয়, কিন্তু বাচ্চাদের প্রোগ্রাম কম হয়। সেখানে এত বাচ্চা এত সুন্দর করে আঁকছে, আমরা তো দেখলাম কয়েকজন তো রীতিমতো ভালো আঁকছে। এত সুন্দর যে মহল্লাতে এরকম একটা সুন্দর পরিবেশ, বাচ্চাদের তাদের পছন্দের জিনিস আঁকা, তার প্রতিযোগিতা, বসে আঁকো, ওদের অভিনন্দন জানাচ্ছি। এই ধরনের প্রোগ্রাম, আর তার সঙ্গে আবার হেলথ চেক আপ রয়েছে, ফলে যারা গার্জেন আসছেন তারাও সেদিকটা দেখতে পাচ্ছেন। ফলে মাননীয় মন্ত্রী শশী পাঁজা থেকে শুরু করে উত্তর কলকাতার এত যারা বিশিষ্ট মানুষ এখানে এসেছেন এবং এলাকার মানুষ, সবচেয়ে বড় কথা মহল্লার মানুষ, কৃষ্ণ প্রতাপ সিং, শক্তি প্রতাপ সিংকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
দাদা, সবচেয়ে বড় ব্যাপার এই ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ রয়েছে, তার উপরে একটা এখানে একটা এ চলছে, কি বলবেন?
না, এটা কিছু বলবো না, ও ম্যাচটা তো পরে।
না, ব্যাটিং ব্যাটিং কেমন করছে শক্তি প্রতাপ এখানে?
না, খুব ভালো ব্যাট করছে, অত্যন্ত ভালো ব্যাট করছে। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ তো বিকেলের দিকে, পরের দিকে সেকেন্ড হাফে, কিন্তু শক্তি যা ব্যাট করে বসে আঁকোটা এত সুন্দর করে করলো, তো খুব সুতরাং তো আমরা তো বলি খেলা হবে, খেলা হবে, তো খেলাও হয়েছে, বসে আঁকো হয়েছে।
দাদা কি বলবেন, আ- আজ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আর শক্তি প্রতাপ সিং যেভাবে আজকে এই খোলা আকাশের নিচে একটা আহ, বসে আঁকা প্রতিযোগিতা এবং ফ্রি আপনার হেলথ চেক আপ ক্যাম্প করে, কি বলবেন শক্তি প্রতাপ এবং কৃষ্ণ প্রতাপ?
না, এটা তো বলার কি আছে, আমরা যে দলটা করি, আমি তো আমার বক্তব্যের মধ্যে বললাম যেখানে যারা আমরা এসেছি মঞ্চে আছি তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী, আর বাইরেও আছে যারা, তারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী। আর বাচ্চারা এখানে বসে আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের অভিভাবকরা আছে। তাদের কোনো শিশুর মন কিংবা অভিভাবক কিংবা সুধীজনেরা যারা এসে উপস্থিত হয়েছেন, তারা দলমত নির্বিশেষে এখানে এসে উপস্থিত হয়েছেন। আর আমরা নিশ্চিত করে আমরা তৃণমূল কংগ্রেসের, আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে বলেন, সারা বছর ভোটের না রাজনীতি করে মানুষের দুঃখ কষ্টে উৎসবে আনন্দে মুখরিত হতে বলেন। তা আজকে এরকম একটা বাচ্চাদেরকে নিয়ে যে আয়োজন করেছে উদ্যোক্তা কালী পূজা কমিটি এবং সর্বোপরি শক্তি প্রতাপ সিং, কৃষ্ণ প্রতাপ সিং এবং তাদের যে টিম, তাদেরকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। এটা পক্ষান্তরে আমাদের দলেরই একটা কর্মসূচি যে মানুষের সঙ্গে যোগসূত্র স্থাপন করা, তো এর কোনো বিকল্প নেই। আমরা এখন ভোট নেই, ভোটের রাজনীতি নয়, আমরা যে বাচ্চাদেরকে নিয়ে যারা করেছি অনুষ্ঠানে, এবং আমরা শত কাজ থাকলেও এরকম অনুষ্ঠানে আগে আমাদের প্রায়োরিটি। এখানে অনেক কাউন্সিলররা এসেছেন, এখানে আমরা এসেছি, সেরকম যেরকম আমাদের অন্যতম সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এসেছে, মন্ত্রী মাননীয় মন্ত্রী শশী পাঁজা এসেছেন এবং আরও অনেকে আসবেন।
ইন্ডিয়া পাকিস্তানে ম্যাচ আছে, আর এত সুন্দর একটা আয়োজন এখানে বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং free health check up camp করলো, কি বলবে আজকে?
আজকে ইন্ডিয়ার পাকিস্তান ম্যাচ, আমরা সব থেকে আগে ইন্ডিয়াকে অনেক শুভেচ্ছা জানাই। আমরা জানি ভারত এবার ভালো, সব বারের রকম এবারও আমরা জিতবো। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই নির্দেশ দিয়েছে, আপনারা মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন। সেটাই মেনে আমরা এবার বাচ্চাদের জন্য আঁকার একটা এ রেখেছি, কম্পিটিশন রেখেছি। তার সাথে সাথে আমরা health check up camp, eye check up camp রেখেছি। আর আপনারা দেখছেন এখানে এটা তো শ্রমিক এলাকা, অনেকরা এখানে লেবার আছে যারা মানে আর্থিক যাদের খুব ভালো না, আমার আমরা ওদের জন্য দিদির নির্দেশে I health check up camp রেখেছি।
আজকে কত লোক, কত বাচ্চা এখানে করছে?
প্রায় এখানে তিনশো থেকে সাড়ে তিনশো বাচ্চারা আছে। আর সকাল থেকে যেটা আমরা নম শুনেছি যে প্রায় একশো থেকে দেড়শো জন health health check up camp করেছে।
আচ্ছা, মানে একশো থেকে দেড়শো এখনো পর্যন্ত মোটামুটি কত লোক হবে আপনার এখানে চেক আপ করে গেছে?
এখানে প্রায় প্রায় আপনার ভলেন্টিয়ার্স আর সব নিয়ে হাজার লোক এখানে উপস্থিত আছে।
আচ্ছা, কি কি রেখেছেন আপনার health check up ক্যাম্পে?
health check up ক্যাম্পে আমরা eye check up camp, blood check up, blood sugar, আর আমরা ডেন্টিস্ট রেখেছি, যাদের দাঁতের প্রবলেম তাদের জন্য ডেন্টিস্ট আছে।
এটা কত বছর করছেন আপনি?
এটা আমাদের অনেক বছর থেকে হচ্ছে, পোস্তায় এবার এটা সেকেন্ড বছর।
তাহলে কি আপনারা ব্যাটিং শুরু করে দিলেন এখান থেকেই, মানে খোলা মঞ্চে রেখে?
হ্যাঁ, এই তো দু হাজার ছাব্বিশ আছে তো, দিদি বলেছে তো খেলা হবে, তো এখানে তো খেলা শুরু হয়ে গেছে।
যে এখানে বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা থেকে আরম্ভ করে যেভাবে আপনার আয়োজন করেছেন, এবং দেখা গেল এখানে দুধের রাজনীতিবিদরা উপস্থিত আছে, সব থেকে বড় দু হাজার ছাব্বিশের আগে দুধের রাজনীতিবিদ, কি বলবেন আপনি আজকে?
দেখুন, ব্যাপারটা আছে, আমরা সবসময় সবার সেবায় থাকি। আমার নেতা এখানে আমার সঙ্গে আছেন, হ্যাঁ, ইনি ভীষ্ম আমার ভীষ্ম পিতামহ, হ্যাঁ, এই অঞ্চলে ভীষ্ম পিতামহ। এনার হাত ধরে অনেকে বেরিয়েছে, আমিও এনার সঙ্গে বেরিয়েছি, আমার এর হাতে তৈরি। ইনি শিখিয়েছেন যে সব কাজে থাকে, কোনো কাজে বাদ দেবে না, ভালো মন্দ সব কাজে থাকবে, সুখে দুঃখে মানুষের সঙ্গে থাকবে। লিট্টি চোখা একটা সমাজের কাজ ছিল। আজকে এই বড়বাজার সার্বজনীন কালী পুজো কমিটি আটাত্তর বছর বয়স তার হয়েছে এখন, হ্যাঁ, তার আজকে এটা বসে আঁকো প্রতিযোগিতা। আমরা কোনো কন্ট্রাভার্সিতে যাই না। আজকে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ, আজকে উপস্থিত ছিলেন সচিব পাঁজা, উপস্থিত ছিলেন আমাদের আমাদের নেতা সঞ্জয় বক্সি মহাশয়, উপস্থিত ছিলেন সাথে আমাদের সভাপতি আমাদের পিয়াল চৌধুরী, সাধনা বোস আমাদের পৌর চেয়ারম্যান, আমাদের মীনাক্ষী গাঙ্গুলি আপনার পৌরমাতা, আমাদের আপনার আয়ন চক্রবর্তী পৌরপিতা, তারপরে মৃত্যুঞ্জয় পাল, সবাই উপস্থিত ছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ মানুষ যারা আমাদের থেকে পরিষেবা নিচ্ছে, যাকে আমরা পরিষেবা দিচ্ছি, তারা আমাদের লোক, তাদের ওদের জন্য আমাদেরকে কাজ করতে হয়, সবসময় রাস্তায় থেকে কাজ করতে হয়। আমরা দু পাঁচ মিনিটের জন্য কোনো প্রোগ্রাম করি না, দু পাঁচ মিনিটের কোনো প্রোগ্রামে যাই না। আমরা সবসময় মানুষের সঙ্গে থাকি, মানুষের কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে নিয়ে আমরা এগিয়ে যাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া আমাদের কোনো কাজ হয় না। আর আমরা মনে করি যারাই তৃণমূল করে তারা মমতা দিকে বাদ দিয়ে তৃণমূল করা তার ক্ষমতা নেই, তার কোনো যোগ্যতাও নেই।